Anushka Sharma এর আগে অনেক চরিত্রে অভিনয় করেছেন, কিন্তু ভূত চরিত্রে ফিলাওরিতে প্রথম। আর তাই এই ছবি নিয়ে তার ভক্তদের মধ্যে আগ্রহের কমতি নেই। রবিবার এই ছবির ট্রেলার প্রকাশ করার পর থেকেই অনেক সাড়াও পাচ্ছেন আনুশকা। আনুশকা শর্মার Phillauri ছবিটি নিয়ে যতটা আলোচনা আছে ঠিক ততটাই সমালোচনাও হচ্ছে। কারণ আনুশকা প্রযোজিত এই ছবির সঙ্গে নাকি হলিউডের একটি ছবির অনেক মিল পাওয়া গেছে। 2005 সালে টিম বার্টন Corpse Bride নামে একটি অ্যানিমেটেড ছবি বানিয়েছিলেন। সেই ছবিতে দেখানো হয় নায়ক বিয়ে করতে যাওয়ার সময় তার হাত ফসকে আংটি একটি গাছে পড়ে যায়। সেই গাছে আবার থাকতো একটি পেত্নী। গাছে আংটি আটকে যাওয়ার পরে পেত্নী দাবি করে ছেলেটির সঙ্গে তার বিয়ে হয়ে গেছে। আর হিন্দি ছবি ফিলাওরির গল্প একটি মঙ্গলিক ছেলেকে নিয়ে। বিয়ে করার আগে বিপদ কাটানোর জন্য তাকে একটি গাছের সঙ্গে বিয়ে দেওয়া হয়। ওই গাছে বাসা বেঁধেছিল একটি পেত্নীরূপী আনুশকা। আনুশকাও হলিউড ছবির পেত্নীর মতো দাবি করেন ছেলেটির সঙ্গে তার বিয়ে হয়ে গেছে। এরপর থেকেই শুরু হয় ছবিটির আসল কাহিনী। হুবহু এক না হলেও দুটি ছবির কাহিনীর সঙ্গে অনেক সাদৃশ্য রয়েছে। অথচ এই ছবি যে হলিউডের অ্যানিমেটেড ছবি Corpse Bride থেকে অনুপ্রাণিত, কোথাও এর উল্লেখ নেই। ফিলাওরির গল্প ও চিত্রনাট্যকারের নামের জায়গা আছে আনভিতা দত্তের নাম। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।